Hello everyone, welcome back to my channel. আশা করবো তোমরা খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমি শ্রেয়সী, আজকে কিন্তু চলে এসেছি collegesquare-এ। আর আজকে হচ্ছে collegesquare-এর ওপেনিং। তো চলো তোমাদেরকে প্যান্ডেল আর ঠাকুর দুটোই দেখাই। বন্ধুরা, আমি এখন collegesquare-এ চলে এসেছি। তো চলো তোমাদেরকে ভেতরের থেকে লাইটিংটার কাজ দেখাই, আর তারপরে তো ওপেনিং হবে, তখন তোমাদেরকে আবার দেখাবো।
এখানে তোমরা দেখো প্যান্ডেলের ওপরে কিন্তু নীল আর গোলাপি রঙের আলো পড়ছে, যেটাতে জলটা কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। বেশ একটা রাজকীয় ব্যাপার মনে হচ্ছে প্যান্ডেলটা দেখে। আর এবছরে ওদের থিম কিন্তু সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। প্যান্ডেলটা যদি তোমরা একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে ওখানে collegesquare সার্বজনীন দুর্গোৎসব লেখা রয়েছে, আর সেটাও কিন্তু লাইটিংয়ের মাধ্যমেই। আলোটা যখন প্যান্ডেলের ওপর পড়ছে কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। এখানে আমরা এখন প্যান্ডেলের ভেতরে চলে এসেছি, আর ওই জায়গায় কিন্তু মঞ্চ করা হয়েছে। collegesquare-এ অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন কিন্তু এমপি সৌগত রয় মহাশয়। collegesquare মানে যেমন রয়েছে লাইটিংয়ের কাজ, তেমনই রয়েছে কিন্তু একটা সুন্দর ঝাড়বাতি। আর প্রত্যেক বছরের মতন কিন্তু এবছর ওনাদের ঠাকুর তৈরি করেছেন শিল্পী সনাতন রুদ্র পাল মহাশয়। প্যান্ডেলের ভেতরটা তোমরা দেখো খুব সুন্দর করে কিন্তু তৈরি করা হয়েছে, আর এর ভেতর কিন্তু সূক্ষ্ম কাজ ভীষণ পরিমাণে। তোমরা দেখো একটার পর একটা যে সূক্ষ্ম কাজগুলো হয়েছে খুব সুন্দর করে কিন্তু করা হয়েছে। এখানেই বেদিতে দেখো আলপনা করা হয়েছে, আর সিঁড়িতেও কিন্তু খুব সুন্দর করে আলপনা করা হয়েছে। আর এখানে প্রদীপ রয়েছে, এই প্রদীপ জ্বালিয়ে কিন্তু আজকে উদ্বোধন করা হবে। খুঁটি পূজার দিন কিন্তু এমপি সৌগত রয় মহাশয়ের হাত ধরেই খুঁটি পোতার কাজ সম্পন্ন হয়েছিল। তেমনইভাবেই আজকে কিন্তু উদ্বোধনের কাজ তার হাত দিয়েই সম্পন্ন হবে।
স্বামী জ্ঞানলোকানন্দ যা বলেছেন, তারপর দুর্গাপুজো নিয়ে কিছু বলার থাকে না।
অবশেষে সেই শুভক্ষণ কিন্তু চলে এসেছে, আর কিছুক্ষণ পরেই কিন্তু আমরা মাকে দর্শন করতে পারবো।
সবাইকে আমরা আমাদের collegesquare পুজো কমিটির থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের উন্মোচন হবার সময় হয়েছে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
প্রত্যেক বছরের মতো এবছরেও কিন্তু মায়ের মুকুট আর মায়ের চোখ ছিল সব থেকে বেশি আকর্ষণীয়।
তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকে কলেজ স্কোয়ারের ওপেনিং এর ভিডিও। আর এবছরে ওদের থিম ছিল সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস, যেটা তোমাদেরকে দেখালাম আর ঠাকুরটাও তোমাদেরকে দেখালাম। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আজকের মতো টাটা।